রেজিস্ট্যান্সের পজিশন, তারপরে হলো আমরা জানতে পারলাম যে মার্কেট কিভাবে রিভার্স করে, মোটামুটি ধারণা পেলাম। তারপরে আমরা হায়ার হাই হায়ার লো জানলাম। তারপরে আমরা জানতে পারলাম যে কিভাবে মার্কেট ব্রেক অফ স্ট্রাকচার করে, কিভাবে চেঞ্জ অফ ক্যারেক্টার করে, কিভাবে এফভিজি করে এবং কোন জায়গা থেকে মার্কেট রেঞ্জিং ক্রিয়েট করে, কোন জায়গা থেকে মার্কেট ব্রেকআউট করে, কোন জায়গা থেকে মার্কেট রিভার্স করে জানতে পারলাম। এইবার আমরা আমাদের টপিক ছিল কিন্তু ভিন্ন জিনিস, আমরা কিন্তু ওই টপিকের ওই টপিকটা বোঝার জন্য অনেক দূর ঘুরে আসলাম, অনেক দূর জেনে আসলাম। আমাদের টপিক ছিল এটা, পনেরো মিনিট আছে। তো আমাদের টপিক ছিল এটা যে আমরা ম্যাজিক ভি এম ডাব্লিউ সম্পর্কে জানবো। লাইট শুট। তাহলে ম্যাজিক ভি ছিল কেমন? এটা হলো পজিটিভ ভি, এটা হলো নেগেটিভ ভি, আর হলো এইটা ডাব্লিউ, সরি এটা কি ডাব্লিউ আঁকাইলাম, তারপরে এটা হচ্ছে এম, ঠিক আছে। তো এবার মার্কেটে দেখি, I think এখানে সবাই দেখতে পাচ্ছেন যে অলমোস্ট এখানে এটা একটা পজিটিভ ভি, এটা একটা positive V, positive V, positive V, এটা একটা negative V, negative V, negative V, এই যে একটা নেগেটিভ ভি। আবার এখানে দেখতে পাচ্ছেন যে এটা একটা ডাব্লিউ, আবার এখান থেকে দেখতে পাচ্ছেন যে এটা একটা এম। তো এত কিছু থিঙ্কিং করার প্রয়োজনই পড়ে না, অনলি ভি, তাহলেই এনাফ। এখন এই ভি ধরে কিভাবে ট্রেড করা যায়, মুছে ফেলতেছি কেন? আচ্ছা মুছে ফেলছি তো ফেলছি। এখন কথা হলো এই ভি ধরে কিভাবে ট্রেড করা যায়, সেটা হলো কি যে এটা ভি, তাই না? এবার যদি আমরা এখানে সাপোর্ট রেজিস্ট্যান্সকে বোঝার চেষ্টা করি তাহলে এটা, আর এখানে যেহেতু পূর্বের এদিকে দেখা যাচ্ছে না তাই ওই দিক থেকে টান দিলাম না। তারপরে হলো এটা একটু বাঁকাতারা হচ্ছে, তো হোক সমস্যা নেই, বুঝলেই হয়েছে। তারপরে হলো এটা, তারপরে হলো এটা। এবার সাপোর্ট রেজিস্ট্যান্সের রুল, সাপোর্ট রেজিস্ট্যান্সের রুলসে আমরা কি জানতাম যে মার্কেট যেখানে সমান সমান করে এখান থেকে মার্কেট ডাউনে যাওয়া শুরু করে। তো এখান থেকে মার্কেট ডাউনে আসতে আসতে কি করলো, হয়তোবা পূর্বে এইদিকে এরকম ড্রপিং ছিল, সো মার্কেট এখানে ড্রপিং করলো। ড্রপিং করার পরে মার্কেট কী হলো, আবার পুনরায় নিচে চলে আসলো। নিচে চলে আসার পরে এখান থেকে মার্কেট যখন আপে গেল, তাহলে এখানে যে পুনরায় ড্রপ করবে অথবা মার্কেট দাঁড়াবে, কারণ এখানে একবার দাঁড়াইছিল, সো এখানেও দাঁড়াইলো, সেম ফর্মুলা, সমান সমান করে ফেলছে মানে মার্কেট নিচে আসবে, সো মার্কেট নিচে আসলো, এসে এখানে সমান সমান করে ফেলছে সাপোর্টে, তার মানে মার্কেট উপরে যাবে। পুনরায় এখানে সমান সমান করছে মানে এখান থেকে মার্কেট নিচে আসবে। খুব সহজ বুদ্ধি। এখানে এসে কি হয়েছে, ব্রেকআউট করছে ক্যান্ডেল দিয়ে, তার মানে মার্কেট আরও নিচে যাবে। পূর্বে হয়তো বা মার্কেট আরও অনেকটা নিচে ছিল, যেহেতু এখান থেকে নিচ থেকে উঠছে, হয়তো বা এই লেভেল বরাবর ছিল অথবা এই লেভেল বরাবর থাকতে পারে, ঠিক আছে। তো কি হলো এখন, তাহলে মার্কেট পুনরায় আবার উপরে যাচ্ছে, এই যে সমান সমান করে ফেলছে মানে মার্কেট নিচে নামবে। এইখানে ড্রপিং করছে, এই জন্য মার্কেট দেখেন এইখানেও রেড, কত বড় একটা রেড, পাওয়ারফুল রেড, এ তারপরে এখানে মধ্যখানে একটা গ্রিন করছে, কিন্তু গ্রিনের লেসটা অনেক বড়, তার মানে এখানে হিডেন অনেক সেলার আছে। তো কি হলো, মার্কেট এখানেও ড্রপ করলো, করার পরে মার্কেট আবার নিচে গেল, এখান থেকে আবার সমান সমান করে মার্কেট উপরে আসা শুরু করলো। উপরে আসার সময় আবার দেখেন এই লেভেল বরাবর এই যে এখানেও একটা ড্রপ করলো সে, তার মানে সে কিন্তু তার ফর্মুলা বুঝেই যাচ্ছে যে এখানে ড্রপিং বলে এখানে ড্রপিং, এখানে ড্রপিং বলে এখানে ড্রপিং, এইখানে ড্রপ বলে এখানে ড্রপ, আবার এই লেভেল বরাবর ড্রপ, এবার এইখানেও, ঠিক আছে, আবার এই লেভেল বরাবর কিন্তু মার্কেট এখানে যেও ড্রপ করছে, সেম এখানেও এখানেও, মানে মার্কেট তার ফর্মুলা ধরেই যাচ্ছে। আমরা যদি শুধু তার ফর্মুলাটাকে মেনে যাই, যেমন আমরা যদি চাই এখন রাত হবে, তাহলে কি কখনো রাত হবে? আমরা যদি বলি যে এখন সকাল হোক সূর্য উঠুক, তাহলে কি উঠবে? কখনোই না। আমরা পৃথিবীতে আসার পরে আমরা নিজেকে অ্যাডজাস্ট করে নিয়েছি যে এই অমুক সময় রাত হয়, অমুক সময়ের মধ্যে আমাকে ঘুমিয়ে পড়তে হবে, আবার সকাল হয় অমুক সময়, অমুক সময় আমাকে উঠে পড়তে হবে। আমরা পৃথিবীর নিয়মের সাথে নিজেকে অ্যাডজাস্ট করে ফেলছি। সো আপনাকে এই মার্কেটে ঢুকে মার্কেটের নিয়মের সাথে অ্যাডজাস্ট হয়ে যেতে হবে। যখনই আপনি মার্কেটের নিয়মের সাথে অ্যাডজাস্ট হতে পারবেন, তখনই দেখবেন যে মনে হবে মার্কেট আপনার কথা মতোই চলতেছে, ঠিক আছে। তখন মনে হবে যে মার্কেট কেউ পরিচালনা করতেছে বা এরকম কোনো কিছু করতেছে বা মার্কেট উল্টা দিকে যাচ্ছে। যেমন আমরা নতুন যারা ট্রেড করি যখন, তখন মনে হয় আমি ট্রেড নিলেই ক্যান্ডেলটা ঘুরে যায়, আমি ট্রেড না নিলেই মনে হয় এটা নিচের দিকে যাইতো, আমি নিলাম বলেই সে উপরের দিকে যাচ্ছে, এমন মনে হয় কিন্তু। হ্যাঁ, কারণটা হচ্ছে আমি ততদিন পর্যন্ত মার্কেটের সাথে অ্যাডজাস্টমেন্ট হইতে পারিনি। যখন আপনি মার্কেটের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবেন, তখন আপনার মনে হবে যে এটা না, এটা আসলে অ্যাকচুয়ালি আমি যে মানে আমি যেদিকে যাচ্ছি মার্কেট ওই দিকেই যাচ্ছে, আমি বলে দিচ্ছি মার্কেট এখন ডাউনে যাবে। আপনি তো এখানে দেখে আপনিই বলে দিতে পারবেন যে মার্কেট এখান থেকে কোথায় যাবে বা এখান থেকে কোথায় যাবে। সো মার্কেটের সাথে অ্যাডজাস্টমেন্ট হইতে গেলে আপনাকে মার্কেটের সাথে সঙ্গ দিতে হবে। লং টাইম সঙ্গ দিলে আপনি দেখা যাবে যে তার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবেন, লাইক ফ্রেন্ডের মতো। একদম don't mind যে একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যখন রিলেশনশিপে যায়, দুইজনের কিন্তু লং টাইম লাগে অ্যাডজাস্টমেন্টে। আবার নতুন বিয়ে হলেও হাজব্যান্ড ওয়াইফের অ্যাডজাস্টমেন্টে একটা ইয়ে লাগে যে তাদের রুচি, খাওয়া দাওয়ার ম্যাটার, কথা বলার স্টাইল, সব কিছুতেই কিন্তু একটা অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন হয়। সো আপনাকে এখানেও অ্যাডজাস্ট হইতে হবে। সো অ্যাডজাস্ট হয়ে গেলেই দেখবেন যে আপনার কথা মতোই সব হচ্ছে। হ্যাঁ, তো এখানে কি হলো, আমরা এখন যদি আমরা ভিয়ের খেলা দেখব এবং ম্যাজিকের খেলা দেখব, ম্যাজিকটা কেমনে তৈরি হয়। সর্বপ্রথম আমাদের থিঙ্কিং হচ্ছে এই আমরা ঋণাত্মক আর ধনাত্মক তো বুঝি, তাই না? ঋণাত্মক চৌম্বকীয়র ক্ষেত্রেও আছে ঋণাত্মক দিক, ধনাত্মক দিক, আবার বিদ্যুতের ক্ষেত্রে সব সব কিছুতেই আছে ঋণাত্মক আর ধনাত্মক। তো আমরা অলওয়েজ রেড ক্যান্ডেলগুলোকে ঋণাত্মক বলি আর গ্রিন ক্যান্ডেলগুলোকে ধনাত্মক বলি, ঠিক আছে? তো বায়ার সেল, হ্যাঁ। তো কি হয়, যখন মার্কেট মনে করেন একটা নির্দিষ্ট লেভেল থেকে মার্কেট এইটাকে বাদ দিচ্ছে, এদিকে যেহেতু দেখা যাচ্ছে না, সাপোজ মনে করেন মার্কেট এখান থেকে অনেকগুলো আঁকিবুকি হয়ে গেছে, একটু ডিলিট করে দিই, আচ্ছা থাক অন্য কালার নিচ্ছি, বুঝতে সুবিধা হবে। যে মার্কেট এখান থেকে যখন উপরে উঠে গেল, এখানে যে সমান সমান করে ফেললো রেজিস্ট্যান্স লেভেলে, কোথায় যে এখানে লেভেল ওয়ান ছিল, এখানে লেভেল টু ছিল, পরবর্তীতে এখান থেকে মার্কেট উঠে এখানে সমান সমান করে ফেললো। তার মানে আমরা বুঝলাম এই সেম রেজিস্ট্যান্স লেভেলে সে যখন সমান সমান করে ফেলছে গ্রিন গ্রিন আর রেড ক্যান্ডেলের মাথাটা, তার মানে মার্কেট ডাউনে আসবে এখন। তো ডাউনে যখন আসবে আমাদের এখানে থিঙ্কিং হবে যে এই গ্রিনটাকে ফিল আপ করার জন্য, অর্থাৎ এই গ্রিনটা যত বড় লম্বা এটাকে ফিল আপ করার জন্য এখানে রেড ক্যান্ডেল আসবে। তো প্রথম রেড আসছে, ছোটো ক্যান্ডেল হয়েছে, তার মানে এই বাকি অংশটুকুকে ফিল আপ করার জন্য আবার রেড আসবে, ঠিক আছে? তো পরে আবার একটা রেড আসছে, এসে সে রেড কোথায় ফিল আপ করে ফেলছে, একদম শুধু এইটাকে না এইটাকেও ফিল আপ করে ফেলছে। তার মানে এতটুকু, এই যে আর একটা গ্রিন আছে এইটাকে ফিল আপ করার জন্য আবার ক্যান্ডেল আসবে, অর্থাৎ এই যে ক্যান্ডেল আসছে এসে সে এটাকে কিন্তু ফিল আপ করে ফেলছে এবং ওভার করে ফেলছে। ওভার মানে আরও নিচে যাবে, ঠিক আছে? তো এটাকে ফিল আপ করে ফেলছে, তার মানে এই যে একটা ম্যাজিক ভি ছিল, এই দিকের যে পার্টটা, এই পার্টটাকে সে এদিক দিয়ে ফিল আপ করে ফেললো। সেম এইখানে যদি আমরা দেখি মার্কেট এখান থেকে নিচে নামতেছিল, সো এইটাকে ফিল আপ করার জন্য, অর্থাৎ এই রেডকে ফিল আপ করার জন্য গ্রিন আসবে, পরের রেডটাকে ফিল আপ করার জন্য আরও গ্রিন আসবে, এই রেডকে ফিল আপ করার জন্য আরও গ্রিন আসবে। যদি আমরা দেখি যে পূর্বের রেডটাকে ফিল আপ করেও এই গ্রিনটা বেশি লম্বা হয়ে গেছে, বাট তার রেজিস্ট্যান্স পয়েন্ট আরও দূরে আছে, তাহলে এখানে আরও গ্রিন ক্যান্ডেল আসবে। আর যদি এখানে আর গ্রিন ক্যান্ডেল না থাকে তাহলে ধরে নিতে হবে এটাকে ফিল আপ করার সময় ফিল আপ ঠিকই করবে, বাট ক্যান্ডেলটা গ্রিন হবে না, রেড হবে। এখানে যেহেতু গ্যাপ ছিল, এখানে যেহেতু গ্যাপ ছিল, রেজিস্ট্যান্স লেভেলটা উপরে ছিল, সো এখানে কিন্তু একটা রেড ক্যান্ডেল হয়েছে। মার্কেট ঠিকই উপরে গেছে, কিন্তু এখানে একটা রেড ক্যান্ডেল হয়েছে। এটা যদি এরকম হইতো, এখানে একটা রেড ক্যান্ডেল থাকতো, তাহলে এটাকে ফিল আপ করার জন্য এখানে আরেকটা গ্রিন ক্যান্ডেল এসেই ফিল আপ করতো। ক্লিয়ার? সেম নামার সময় আবার কি হইলো, এই এইটাকে ফিল আপ করার জন্য কি আসলো, এই যে রেড আসলো, এই রেড এসেই একদম এইটাকে ফিল আপ করে ফেলছে। তারপরে আরেকটু মাথা বাকি আছে, এইটাকে ফিল আপ করার জন্য আবার রেড আসবে, এই যে পরে রেড আসছে, এসে এটাকে ফিল আপ করে ফেলছে, এই ভিও ফুলফিল হয়ে গেল। আবার এইটাকে ফিল আপ করার জন্য, এই লাইনকে ফিল আপ করার জন্য এদিকে গ্রিন আসবে, এই গ্রিনকে ফিল আপ করার জন্য এদিকে রেড আসবে, আবার এই রেডগুলোকে ফিল আপ করার জন্য এদিকে গ্রিন আসবে, ঠিক আছে? অর্থাৎ আগে দেখে নিতে হবে আমার পূর্বের যে অবস্থান, এই অবস্থানটা কেমন আছে। যদি আমি এই ভিয়ের এই অর্ধেকটা দেখি যে এটা সুন্দর স্মুথলি নামছে, ক্যান্ডেলগুলো হেলদি, এখানে কোনো ডোজি ড্রপিং স্পিনিং টপ হয়নি, তারপরে হচ্ছে এখানে কোনো ড্রপিং জোন নাই, এবং এর পিছনে দেখতেছি ফাঁকা, ঠিক আছে? তার মানে সে পূর্ব থেকে কোনো খারাপ উত্তরসূরি টানবে না। এইখানে যখন আমরা দেখব যে এটা স্মুথলি নামবে কিনা, তাহলে আমরা দেখব ওঠার সময় সে স্মুথলি উঠছে কিনা, এর আগে নামার সময় স্মুথলি উঠছে কিনা। স্মুথলি নামছে, red to red, green to green, তাহলে এখানেও রেড টু রেড হয়ে নামবে। যদি এরকম ডোজি থাকে এইদিকে, তাহলে এইদিকেও ডোজি আসবে। এই যে এখানে ডোজি এসছে, এই যে এখানেও ডোজি এসছে, ক্লিয়ার? সো এখন কথা হইলো যে যে জায়গাটাতে আমি দেখাচ্ছি এই জায়গাটা অসম্ভব সুন্দর একটা জায়গা। সো বোঝাইতে আমার সুবিধা হইলো, আপনাদের বুঝতেও সুবিধা হইলো, কিন্তু সচরাচর এত সুন্দর জায়গা আপনি মার্কেটে পাবেন না। যদি আপনি এই জায়গায় যান তাহলে কি এখানে সুন্দর মনে হচ্ছে? দেখেন সুন্দর নয়। আবার এখানে সুন্দর মনে হচ্ছে। আবার এই জায়গাটাতে যদি যাই তাহলে কি সুন্দর মনে হচ্ছে? সুন্দর মনে হচ্ছে না। তাহলে আমি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য কিন্তু এই সুন্দর জায়গাটাকে বেছে নিয়েছি, তাই না? নইলে আমি সহজে বুঝাইতে পারতাম না। এই এবড়ো থেবড়ো জায়গায়ও আমার চোখে আমি ভি দেখতে পাইতেছি এবং কে কাকে ফিল আপ করতেছে আমি বুঝতে পারতেছি, কারণ মোটামুটি আমার এক্সপিরিয়েন্স আছে। আর আপনাদেরকে যেহেতু আমি বোঝাচ্ছি ম্যাটারটা, সেক্ষেত্রে এরকম এবড়ো থেবড়ো জায়গায় বুঝাইতে গেলে ক্লিয়ারলি আপনারা বুঝবেন না, চোখে জিনিসটা ধরা পড়বে না। সো এরকম নাইস জায়গা ট্রেড করার সময়ও খুঁজে বের করতে হবে। এখন আপনার মনে হতে পারে যে আমি এরকম নাইস জায়গা ট্রেড করার সময় আপনি তো রেডি মার্কেটে দেখাইলেন, আমি এখন এটা কই পাবো খুঁজে, তাই না? সহজ কোশ্চেন। এই কোশ্চেনগুলো আমার মনে জাগতো, বাট টিচারকে ভয়ে বলতে পারতাম না। টিচাররা এত রাগী ছিল এবং মানে যারা ট্রেড জানে তারা কিন্তু নিজেকে অনেক কিছু মনে করে, হ্যাঁ, তাদের সাথে কথা বলাই মুশকিল হয়ে যায়। সো আমি এই জিনিসগুলোকে ফিল করে আসছি, এই জন্য আমি আমার স্টুডেন্টদের সাথে এরকমটা করি যে তাদের মনে কী ধরনের কোশ্চেন জাগতে পারে ওটাকে আমি আগেই রেডি করে রাখি। তো বাই the way, এখন যেটা হলো কি, আপনাকে তাহলে এই রেডি মার্কেট, সুন্দর মার্কেট খোঁজার জন্য আগে দেখতে হবে নিউজ রিলিজ, যে এই সময় নিউজ রিলিজ আছে কি না, নিউজ রিলিজ নেই মার্কেটটা। তারপরে কি দেখতে হবে, মিনিমাম পেছনে পনেরো মিনিট ভালো গেছে। আমাদের সুন্দর জায়গাটা কোথায়, এই জায়গাটাতে যাই, যে জায়গায় আমরা দেখলাম, দেখেন এই দিকে লাস্ট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এই পর্যন্ত পনেরোটা ক্যান্ডেল আছে। এই পনেরোটা ক্যান্ডেল দেখলাম আমরা খুব ভালো যাচ্ছে, তার মানে এইটার মিরর ঘটনাই তো এদিকে ঘটবে, তাই না? এইটার মিরর ঘটনাই তো এদিকে ঘটবে। তো আমরা দেখব নিউজ রিলিজ নাই এবং ক্যান্ডেলগুলো সুশ্রী, ক্যান্ডেলগুলোর উইক ছোটো ছোটো এবং এভরি ক্যান্ডেল সিমিলার সাইজ, অর্থাৎ অধিকাংশ ক্যান্ডেলই সিমিলার সাইজ। এরকম না যে বিশাল বড় বড় দাঁত বের করে আছে, এক একটা ক্যান্ডেল এক এক সাইজের, এইটা বিশাল বড় একটা ক্যান্ডেল, তার পাশে একটা ডোজি, তার পাশে একটা ল্যান্জাওয়ালা ক্যান্ডেল, এরকম দেখলেই বুঝবো যে এই মার্কেটটাতে এখন টানা পড়া চলতেছে, ঠিক আছে? সো ওই মার্কেটটা আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। একটা রাইট মার্কেটকে মিনিমাম পনেরো মিনিট পর্যবেক্ষণ যদি করেন যে এরকম নয়, সিমিলার ক্যান্ডেল সুন্দর এবং নিউজ রিলিজ নাই, তাহলে আপনি বুঝে ফেলতে পারবেন যে এটা একটা সুন্দর মার্কেট এবং সুশ্রী মিনিমাম পনেরো মিনিট মার্কেট ভালো যাবে। মার্কেট কখনোই স্থায়ীভাবে লং টাইম ভালো যায় না, লং টাইম খারাপ যায় না। যেমন আমরা যদি একটু বোঝার চেষ্টা করি তো দেখতে পাচ্ছি এই সময়টা খুবই খারাপ, তার পূর্বের এই সময়টাও খুবই খারাপ, তার পূর্বের এই সময়টা তিরিশ মিনিট আবার ভালো, এই যে ভালো মার্কেট। এখান থেকে আবার পূর্বের সময়টা দেখেন খারাপ। তারপরে আবার পূর্বের সময়টা দেখেন সুন্দর ম্যাজিক ভি ভালো। অর্থাৎ থার্টি মিনিট যদি খারাপ যায় বা এক ঘন্টা যদি খারাপ যায় বা পনেরো মিনিট খারাপ যায়, এরপরে ভালো, দিনের পরে রাত, রাতের পরে দিন, এই তো। সো ভালো, যদি এখন রানিং খারাপ মার্কেট যাচ্ছে আপনি ওই মার্কেটে ওয়েট করেন, একটু সময় দেখবেন ওই মার্কেট ভালো যাবে। আবার একটা মার্কেট ভালো যাচ্ছে খুবই লং টাইম ধরে, ওই মার্কেটকে ছেড়ে দেন, কারণটা হচ্ছে ওই মার্কেটটা একটু পরে খারাপ যাবে। এগুলো হচ্ছে এক্সপিরিয়েন্স। আপনি মার্কেটে থাকবেন, যেটা হলো এখন আমরা যেমন অনেক ফেসবুক ইউজ করি, ইউটিউব ইউজ করি, টিকটক ইউজ করি, এসব ইউজ করে মজা পাই না। আপনি যখন মার্কেট বুঝে যাবেন তখন আপনার এখানে থাকতে মজা লাগবে, ঠিক আছে? এটা কিন্তু সাড়ে ছয়টা, সাড়ে নয়টা, ওকে ঠিক আছে। সাড়ে ছয়টার সময়ও আজকে এরকম একটা হওয়ার কথা ছিল, দেখি একটু হয়েছে কি না। সাড়ে ছয়টা, তিনটা, পাঁচটা, এই যে এখানে হয়েছে। আচ্ছা, ছয়টা ছাব্বিশে হয়েছে, বড় একটা candle. Euro U S D market, any kind of মার্কেটে সাড়ে ছয়টার সময় আপনারা দেখলে দেখতে পারেন রেগুলার সাড়ে ছয়টার সময় রিয়েল মার্কেটে এরকম মার্কেট যদি অনেক উপরে থাকে, উপরে দিয়ে যদি থাকে তাহলে মার্কেট এরকম উপরে যাওয়ার সময় বিশাল একটা ডাউন ক্যান্ডেল করে নিচে আসে। আবার যদি নিচ দিয়ে চলে তাহলে বিশাল একটা গ্রিন ক্যান্ডেল করে উপরে যায়। সাড়ে ছয়টা এভরি ডে সাড়ে ছয়টা। আচ্ছা, তাহলে আজকে এ পর্যন্তই। আর আমি সরি যে ক্লাসটাকে রেকর্ড করতে পারিনি প্রথম থেকে, আমার মনে ছিল না। আর তিন মিনিট আছে, কেটে যাবে। তাহলে আপনাদের হোমওয়ার্ক থাকলো কি, ম্যাজিক ভিএমডাব্লিউ এবং হায়ার হাই হায়ার লোকে খুঁজে বের করা, break of structure, change of ক্যারেক্টারকে খুঁজে বের করা, তার সাথে হলো ম্যাজিক ভি এর পজিশনে এসে ট্রেড পজিশন, টার্গেট পজিশনকে খুঁজে বের করা। প্র্যাকটিস করেন, পূর্বের জিনিসগুলোকে ভুলে গেলে হবে না, ওগুলোকেও প্র্যাকটিস করতে হবে। আর একটি স্ক্রিপ্ট নিয়ে কথা বলতে চাইছিলাম, তো ক্লাস টাইম অলমোস্ট শেষ হয়ে গেছে, কেটে যাবে এখন। সো আগামীকালকের ক্লাসে আবারও আলোচনা হবে। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।